তুমি আমার স্বামী বলে কথা।
আমি স্বামী না আসামি আমি খুঁজে পাই না।
আচ্ছা সব বাদ দাও, বলছি শোনো না জানু, আমার না ভীষণ একটা শখ হয়েছে, দেবে তো?
হ্যাঁ হ্যাঁ, কি বল না হ্যাঁ,
বলছি কি, আমি না একটা না কুকুর পুষবো।
কুত্তা?
হ্যাঁ।
নিজে আসছিস আসছিস, আবার তোর ভাইকে কেন ডাকছিস?
কি তুমি আমার ভাইকে কুকুর বললে?
কি না, তোর ভাইকে কুত্তা বললাম, তোর খুব রাগ উঠলো, তাহলে কুত্তাকে যে তোর ভাই বললাম, তাহলে কুত্তার কত রাগ উঠলো ভাও।
ভীষণ বাজে, সবসময় আমার ভাইকে চাই তাই করে বলে।
কি বাজে? এখন তো তোমার বাপকে বলিনি, তোমার বাপ বুড়ো টাকলা মাল,
মানে তোমার বাবাকে ডাকলা বললে কেন?
তো যার মাথায় চুল নেই তাকে টাকলা বলবে না তো কি বলবি?
কেন তুমি দেখোনি আমার বাবার মাথায় না এখনো না দুটো চুল আছে।
কি কি রে? হ্যাঁ, হায় রে বুড়া কপাল, এ 2 বিঘা জমিতে দুটো ধান গাছ লাগিয়ে দিয়ে বলছে চাষ হয়েছে।
আর দেখো ওই দুটো ধান গাছ থেকে যে ফসলটা বেরোবে না, সেটা কিন্তু 10 বিঘা জমি চাষ করবে।
হ্যাঁ হ্যাঁ, সেটা যার ক্ষমতা আছে সে চাষ করবে। তোর বাবা একটা প্রোডাকশন করে মাল হাঁপিয়ে গেছে নেই।
এমন করে বলছো যেন আমার বাবা তোমায় কিছু দেয়নি, এমনি গতিয়ে দিয়েছে।
হ্যাঁ, কি দিয়েছে?
কি মিথ্যেবাদী!
হ্যাঁ, কি
আই কি করে মিথ্যে কথা বললে আমার বাবা তোমায় কিছু দেয়নি?
কি দিয়েছে?
কেন তোমায় একটা খাট দেয়নি?
হ্যাঁ, সে তো মাল ফুলসজ্জার দিনই ভেঙে গেছে,
আজ যে একটা ফ্রিজ নিয়েছো,
তাতে তো চা গরম হয়, কোনো মাল বরফ হয় না।
আজ যে 50,000 টাকা গুনে গুনে নিয়েছো,
হায়, তোর বাবা কি চিটিং বাজ, 49টা নোট জাল দিয়েছে।
ভীষণ বাজে।
কি আছে
আমি আজই চলে যাবো বাবার কাছে।
শোনা, ওরকম করতে নেই, বাঙালি না, বউ একটা রেখে বাইরে যা করবি কর।
মানে
ও বুঝতে পারে, ছেলেরা বুঝতে পেরে গেছে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ
বলছি শোনো না জানো, তুমি আমাকে গতবারই বার্থডেতে কি দিয়েছিলে মনে আছে?
হ্যাঁ, একটা লোহার খাট দিয়েছিলাম।
বলছি কি এইবারে কি দেবে?
হ্যাঁ, এবারে তুমি লোহার খাটে শুয়ে থাকবে,
হ্যাঁ শুয়ে থাকবো।
তুমি শুয়ে আছো,
শুয়ে আছি,
আমি গেলাম,
তুমি এলে,
তোমার দিকে তাকালো,
তাকালে,
লোহার খাটে কারেন্ট দিয়ে দিলাম, তুই মরে গেলি।
এক্ষুনি চলে যাবো আমার কাছে।
শোনা, ওরকম করতে নেই, বউ একটা রেখে বাইরে যা করবি কর, কাছে আয়, বুঝতে পারবি না, বল।
মানে আচ্ছা বাদ দাও।
হ্যাঁ, কি?
বলছি শোনো জানো, ধরো তুমি আর আমি কোথাও বেড়াতে গেলাম একটা পাহাড়ে, আর সেই পাহাড়ের চূড়োতে তুমি আর আমি উঠলাম।
হ্যাঁ, গেলাম। হ্যাঁ হ্যাঁ, দাঁড়া, আগে উঠতে দে।
ও এদিকে এসো, ধরে না উঠছি।
হ্যাঁ হ্যাঁ, উঠলাম।
সে পাহাড়ের চূড়োতে তুমি আর আমি উঠলাম, সেখানে উঠে তোমার কি মনে হবে
হ্যাঁ হ্যাঁ, বলতেই হবে, মনে হবে পাহাড়ে উঠলাম,
বলো? উঠলাম,
এরকম করে ধরলাম,
ধরলে,
এক লাত মারলাম, নিচে ফেলে দিলাম।
আমি জানি তুমি কোনোদিনও ভালোবাসতেই জানো না।
কি বাজে কথা বলো না, ছেলেরা ভালোবাসতে জানে, তোমরা বরঞ্চ বিশ্বাসঘাতক শয়তান। তোমরা প্রেম করবে আমাকে আর বিয়ে করবে আমার কাকাকে।